আমাদের দেশের এখনকার মানুষের গাড়ির পিছন থেকে লুট করা টাকা, অর্থ, স্বর্ণ বের হচ্ছে, কিন্তু কিছুদিন আগে একটা ভিডিওতে দেখলাম খুব ছোট জায়গার মধ্যে কাজের লোককে বসিয়ে রেখেছে গাড়ির পিছনের ট্রাঙ্কের মধ্যে, অর্থাৎ পিছনের যে স্পেসটা আছে তার জায়গার মধ্যে। কিন্তু আমার একটা প্রশ্ন, আমাদের দেশের মানুষের স্বভাব কবে পরিবর্তন হবে? আমরা যারা আমেরিকাতে থাকি আমরা দেখি এখানে কোনো কাজের লোক নেই। জানি আমাদের আর্থিক অবস্থার কারণে আমাদের গরিব মানুষ বড় লোকের বাসায় কাজ করে, তাই বলে কি আপনি আপনার বাসার কর্মচারীকে পিছনে ট্রাঙ্কে জায়গা দিবেন? পাশের সিটে বসলে আপনার ছেলের মেয়ের সাথে একটা বৈষম্য তৈরি হবে যে বড় লোক আর গরিব একসাথে বসতে পারে না, সে ব্যবধানটা শেখাচ্ছে। এটা ফ্যামিলিগতভাবে ট্রিট করতেছে যে কাজের লোককে ট্রাঙ্কে জায়গা দিতে হয়। আমাদের এই দেশ স্বাধীন করেছে এত কষ্ট করে তো বৈষম্য ছাত্র আন্দোলনের মাধ্যমে। এখান থেকে আপনারা শিক্ষা নিতে পারেননি যে এই দেশে কোনো বৈষম্য নেই। যদি আপনার বাসায় কাজের লোক রাখতে হয় তাহলে তাকে সমান মর্যাদা দেওয়ার চেষ্টা করুন। আপনি যে কোনো ধর্মের মানুষ হন না কেন, মানুষ হওয়া শিখেন। কাজের লোককে ট্রাঙ্কে জায়গা নয়, তাকে পাশে জায়গা দিন একজন মানুষ হিসাবে। কারণ আপনি যদি সেই গরিব ফ্যামিলিতে জন্ম নিতেন তাহলে হয়তোবা আপনাকে যদি এরকম কেউ অত্যাচার করতো আপনার কাছে কেমন লাগতো? ঠিক একই রকম যাদের বাসায় কাজের লোক আসে তাদেরকে জায়গা দেয় খুব ছোট্ট একটা জায়গার মধ্যে, যেখানে একটা মানুষ সোজা হয়ে দাঁড়াতে পারে না। তাদের খাবারের ব্যাপারে কি অত্যাচার, সারাদিন কষ্ট করে সে রান্না করে, খেতে গেলে তার জন্য অবশিষ্ট ময়লাগুলো। কবে আমরা সভ্য জাতি হব? কবে আমরা মানুষের মতো মানুষ হওয়া শিখব? দেশের প্রতি দেশপ্রেম, দেশের মানুষের প্রতি ভালোবাসা এবং এই মানুষের প্রতি ভালোবাসায় আপনি একজন মানুষ হিসেবে পরিপূর্ণ হইতে পারবেন। তো সবার অভ্যাস পরিবর্তন করি, আসুন আমরা সবাই মানুষের মতো মানুষ হই, দেশপ্রেমিক হই, আদর্শ মানুষ হই এবং ধর্মের জন্য একজন পরিপূর্ণ মানুষ হই। তাহলেই এই সকল মানুষের অত্যাচার থেকে গরিব দুঃখী মানুষ রেহাই পাবে। রুখে দিই এই ধরনের কুসংস্কার, ধ্বংস করে দিই এই ধরনের অত্যাচার গরিব মানুষের প্রতি। কথা বলি, আওয়াজ তুলি সবাই, তাহলেই পরিবর্তন আসবেই।